ফোনটা আমাদের একদম জীবনটাকে নষ্ট করে তছনছ করে দিয়েছে একদম।
আমরা এত বছর ধরে যা করেছিলাম সব গঙ্গার জলে ভেসে গেছে। ও এত মানে 31 বছর বয়স অবধি যে পরিশ্রম করে যা করেছিল সব,
আজকে নামটাই পৃথিবী থেকে মুছে গেছে।
সেই নামটাই মুছে গেছে আজকে পৃথিবী থেকে। তিলোত্তমা, অভয়া এসব নাম হয়ে যে নামের পাশে ডিগ্রি বসানোর জন্য এত লড়াই, সেই নামটাই মুছে গেছে তার। আর কি বলবো, আমার সব গোছানো ছিল, তার মধ্যেই আমার দুর্গা বিসর্জন হয়ে গেল।
9 অগস্ট 2024 কলকাতার rg kar হাসপাতালে ধর্ষিতা ও খুন হন ওই হাসপাতালেরই তরুণী চিকিৎসক। সুপ্রিম কোর্টের নির্দেশে চিরকালের মতন ওই চিকিৎসকের নাম পরিচয় উচ্চারণ করা বারণ। মা বাবার দীর্ঘ আইনি লড়াই সবে শুরু হয়েছে। যে মেয়েকে ঘিরে আবর্তিত হচ্ছিল এক মধ্যবিত্ত বাবা মায়ের জীবন, স্বপ্নের পর স্বপ্ন বুনছিলেন যে মেধাবী মেয়েকে ঘিরে, এখন ফাঁকা বাড়িতে শুধু সেই মেয়েরই ফেলে রেখে যাওয়া টুকরো চিহ্ন।
আপনি তো রত্নগর্ভা, স্কুলে যখন উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে, মাধ্যমিকে সেকেন্ড হয়েছিল, প্রাইজ পেয়েছে, তখন তো বলেছে এগুলো। তখন আমরা টালির বাড়িতে থাকতাম, ও টালির ঘরে থেকেই ও ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল। এবং স্কুলে যখন ও মানে আমিই পড়াতাম ওকে, ক্লাস 8 অবধি আমিই পড়িয়েছি। আমাদের অত সামর্থ্য ছিল না মানে ওকে অত টিচার দেওয়ার। তার মধ্যেও ও যে মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করবে তা আমরা ভাবতেই পারিনি। একটা মাত্র টিচারের কাছে ও তখন পড়তো। তারপরে 11-12 আমরা চেষ্টা করেছি এবং স্কুল থেকে বারবার ডেকে বলতেন যে ও সায়েন্স গ্রুপে এত ভালো, আপনারা খেয়াল রাখবেন। তখন 11-12 আমরা চেষ্টা করেছি, আর বাকিটা আমার মেয়ে প্রচণ্ড লড়াই করেছে, কি মানে অভাবের সঙ্গে কি সব কিছুর সঙ্গে। এই যে 31 বছর বয়স এসে চলে গেল, সে লড়াই করতে করতেই চলে গেল।
ওর বেড়ে ওঠাটা কেমন ছিল? শান্ত ছিল, দুষ্টু ছিল?
খুব শান্ত, খুব কোনোদিন ওকে আমার বকতেই হয়নি পড়াশোনা করার জন্য। গানও শিখতো, এই 9-এ উঠে ছেড়ে দিয়েছিল পড়াশোনার চাপের জন্যই, আর গান শিখতে যেত না।
যে ওর হাতের
আঁকতেও ভীষণ ভালো, হাতের লেখা নিজে থেকে আমি শেখাতাম। আর তারপরে ওরই মানে ইচ্ছা, এক এক দিনে 30টা লিখবো তো 30টাই লিখতো, সেটা 29টা লিখলে হবে না।
শৈশবটা কেমন ছিল?
ও খুব শান্ত। আমার ননদের একটা মেয়ে ছিল, ওর থেকে 3 বছরের বড়। ওরা দুই বোন হাত ধরে বিকালে সারা পাড়া ঘুরে বেড়াতো। আর ও একটু মানে ট দিয়ে কথা বলতো বলে যখন ছড়া টড়া বলতে সবাই ওকে খেপাতো, একটা ছড়া বল। আর সবাই মানে সারা বিকালটা ওরা দু বোন মিলে ঘুরে সন্ধ্যাবেলায় ঘরে ফিরতো। একদম ছোটবেলায় যখন একটু মানে হাট বুঝতে পারে।
ওর কি গান শেখা, ছবি আঁকা সবটাই আপনার থেকেই পাওয়া?
না, ছবি আমি অত ভালো আঁকতে পারি না, ও এত সুন্দর আঁকতে পারে। আলপনা আমি দিতে পারি না, ও এত সুন্দর পারতো।
ছোটবেলাতেই মেয়েরা সাধারণত বাবা ভক্ত হয়, ও কার বেশি নেওটা ছিল, আপনার নাকি?
না, আমার কাছেই সবকিছু, কিন্তু বাবাকে ভীষণ ভালোবাসতো আর কি, বকাবকি করতো বেশি, বাপি এটা করবে না ওটা করবে না। আমাদের দুজনকেই ভীষণ ভালোবাসতো।
এখানেও দুটো চেম্বার করতো যেখানে গরিব মানুষকে বিনা পয়সায় ও দেখে দিত।
হ্যাঁ হ্যাঁ, এমনকি কোভিডের সময় ওর নিজের 3বার কোভিড হয়েছে, খাওয়া দাওয়া ভুলেও পেশেন্ট দেখতো। এখানে একটা মানে ও সেফ হোম হয়েছিল, সেটা কথা বলে ওর আন্ডারেই, সেখানে যত পেশেন্ট থাকতো ওই দেখতো সব।
এই যে যখন ও বাইরে কাজে যেত তখন কি ও আপনাকে ফোন করতো যে খেয়েছেন কিনা,
অনেকবার ফোন করতো। হ্যাঁ, একদম একদম। বাপি খেয়েছে কিনা রাতে, মা কোনো টেনশন।
খোঁজ খবর
সেদিনও তো রাতের 11:15-তে আমাকে ফোন করে বলল, তোমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ো, কোনো টেনশন নেই, আমার খাবার এসে গেছে, আমি খেয়ে নিচ্ছি। তারপরে আর মেয়ের সাথে কথা হয়নি।
দিয়ে বড় করাটা?
আমি তো সময় দিতে পারতাম না, আমি তো আমার নিজের কাজ নিয়ে থাকতাম, বেশিরভাগ আমার মার সঙ্গেই থাকতো। আমি স্কুল হয়তো নিয়ে আসতাম, দিতেও যেতে পারতাম না, সকাল এদিকে কাজের ব্যাপার থাকতো। ওই স্কুলে ওর মা দিয়ে আসলে আমি নিয়ে আসতাম।
আবদারের জায়গাটা কার ছিল, কার কাছে ছিল?
আবদার সেরকম কিছু ছিল না। আবদার বলতে কি,
ওর একদম সাদা সিধা। আবদার বলতে বাংলা মিডিয়ামে তো পড়তো, বছরের শেষে মানে নতুন বই কেনার সময় এক সেট ইংলিশ মিডিয়ামের বই তার চাই প্রত্যেক বছর, আর কিছু তার চাহিদাই ছিল না কোনো।
মানে এতটাই পড়তে ভালোবাসতো।
হ্যাঁ হ্যাঁ, পড়তে আর এখন ইদানিং পেশেন্ট দেখতে পারছে না, শরীর খারাপ, তাও চেম্বারে পেশেন্ট থাকলেও চলে যাবে, যাস না মা আজকে, না মা ওরা তো বসে আছে, আমি চাই। কোনোদিন জ্বর হলেও ডিউটিও কামাই করতো না কোনোদিনও।
ও কি রান্না খেতে ভালোবাসতো?
ও নিরামিষ বেশি পছন্দ করতো, নিরামিষ রান্নাই, আর ডিম ভীষণ পছন্দ করতো খেতে, ডিমের পোস্ট, ডিমের অমলেট, ডিমের সব জিনিসই বেশি ভালোবাসতো। আর নিরামিষ পনির, তারপর কচু শাক, মোচা, এগুলো ভীষণ ভালোবাসতো।
এত একসঙ্গে ঘুরতে যাওয়ার মানে ইয়ে হয়েছে, কখনো সুযোগ হয়েছে?
হ্যাঁ, ঘুরতে গেছি। মাধ্যমিক পাশের পরে আমরা গ্যাংটক, দার্জিলিং ওগুলো গেছিলাম। তারপরে একবার কাশ্মীর গেছিলাম, আমরা ঘুরতে পারিনি, আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। আমরা ফ্লাইটে করে বাড়ি ফিরে এসেছিলাম, আমরা ঘুরতে পারিনি সেভাবে।
মেয়ে বড় হয়ে গেলে মায়ের সাথে কিছুটা মত পার্থক্য হয়, তখন বাবা অনেক বেশি বন্ধু হয়ে যায়, তখন আপনার সাথে এরকম হয়েছে নাকি না আপনারই বরাবর বন্ধু?
না না, আমারই বন্ধু, ওর বাবার সঙ্গেই বরং ঝগড়া হয়, আমার সঙ্গে ঝগড়া হতো না কোনোদিনও। সব কিছু আমাকেই শেয়ার করতো, কলেজে সারাদিন কি হলো, কি পেশেন্ট দেখলো, সব আমার কাছেই বলতো। হেল্পই করতো বাবাকে, হেল্প করতো।
আমার কাজে ছিল।
বাবা যখন ছোট স্কুলে আনতে যেত, হয়তো কোথাও কোনো দোকানে মাল দিয়ে ফিরছে, মাল কিছু রয়ে গেছে, গাড়ির পেছনে সিটে মালটা ও বসে ওই মাল ধরে নিয়ে বাড়িতে আসতো, যতটা পারে হেল্প করতো। আমাদের
একটা ছোট্ট উদাহরণ না দিয়ে পারছি না, যখন কোনোদিন সোদপুরে গেলাম, আমাদের তিনজনে মিলে ফিরছি, ফলের দোকানগুলো তো স্টেশনে রেল লাইনে পাশ দিয়ে পার হচ্ছে, তখন নিচ দিয়ে ব্রিজ ছিল না, নিচ দিয়ে আসছি, বাপি বাড়িতে পুজোর জন্য ফল কিনবে না? ফলটা খুব পছন্দ করতো, ফুল ফল খেতে, কিন্তু কোনোদিন বলতো না বাপি আমার একটা ফল কিনে দাও।
কখনো আবদার করে কিছু চেয়েছে আপনার কাছে?
বলে আমার সেরকম মনেই পড়ে না। একটা
আবদার করে শুধু বই চাইতো, বই। পড়াশোনা করতে আমার মেয়ে ভীষণ ভালোবাসতো।
ঘড়ি কিনে দিয়েছিলাম, দামি ঘড়ি, এত খুশি সারাদিন, মানে সঙ্গে সঙ্গে পরে নিয়েছে, তিনবার মাত্র পরেছে ঘড়িটাকে, এত যত্ন করে রেখেছে। আর কি বলবো, এই সমস্ত মানে বলতে গেলে আমাদের অনেক কি মানে এখন যে কি হচ্ছে আর কি পরিস্থিতি বুঝতে পারছি না কিছু আমরা, আর কি হয়ে গেল এটাও বুঝতে পারছি না। মানে ওই 9 তারিখের ফোনটা আমাদের একদম জীবনটাকে নষ্ট করে তছনছ করে দিয়েছে একদম।
বাড়িতে দুর্গাপুজো, দুদিন পরে দুর্গাপুজো, আমার বাড়িতে তো আর কোনোদিন আলো জ্বলবে না, মেয়েটাও আর ফিরবে না কোনোদিন। সেদিন যে কেন ডিউটি বেরোলো, সেদিন আমাদের এক বাড়িতে নিমন্ত্রণ ছিল, আমার ননদের বাড়ি, কত বলছিল, ও তো নিজে না খেয়ে পেশেন্ট দেখতো, নিজের দিকে তাকাতো না।
আজকে তার
আমি বলতাম তুই যদি নিজে ভালো না থাকিস লোককে কিভাবে সুস্থ করবি? ও পেশেন্ট না দেখলে থাকতে। এখন তো আরো কষ্ট পাচ্ছে যে ও বই পড়তে পারছে না, পেশেন্ট দেখতে পাচ্ছে না, কোথায় ঘুরে বেড়াচ্ছে। খুব হাসি খুশি ছিল আমার মেয়ে, ভীষণ কাজ করতে ভালোবাসতো। সে হসপিটাল থেকে এসেছে, আমি একটু মাথা আঁচড়িয়ে একটা ভালো শাড়ি পরে থাকলেই ও খুশি হয়ে যেত। মা মাথা আঁচড়িয়েছো, বা আজকে ভালো লাগছে। যা করেছিল সব শেষ হয়ে গেছে।
একটুর জন্য সব পেয়ে যেত, সেটাই একদম শেষ করে দিল।
ও সব থেকে ইচ্ছা ছিল, মা আমি তো অনেক বড় ডাক্তার হব বলো, আমি যে এই যে প্রেসক্রিপশন লিখি পেশেন্টের যা মানে বলি যে এটা এটা করতে হবে, রিপোর্ট ঠিক সেগুলোই বেরোয়, তাহলে আমি অনেক বড় ডাক্তার হব বলো মা। হ্যাঁ তো তুই তো অনেক পড়াশোনা করিস, কেন হবি না?
আজকে নামটাই পৃথিবী থেকে মুছে গেছে।
সেই নামটাই মুছে গেছে আজকে পৃথিবী থেকে, তিলোত্তমা, অভয়া এসব নাম হয়ে, যে নামের পাশে ডিগ্রি বসানোর জন্য এত লড়াই, সেই নামটাই মুছে গেছে তার। আর কি বলবো।
আগে বলতাম ওকে, তুই আরজি করে পেলে খুব ভালো হবে, আমাদের সামনে দিয়ে বাস যায়, ওখানেই একটা বাসেই তুই চলে যেতে পারবি। সেখানেই যে আমার মেয়েটা শেষ হয়ে যাবে আমি বুঝতে পারিনি। তারপরে পূজা বাড়িতেও বললো, মা বাড়িতে তাহলে এবার বড় করে দুর্গা পুজো করব। আমি বললাম, না রে, দুর্গা পূজায় অনেক ঝামেলা। কোনো ঝামেলা নেই, তুমি ভোগ রান্না করবে, আমি ঠাকুরের দিকটা সব সামলাবো। সে সুন্দর, এত সুন্দর করে পুজো, মানে ঠাকুর মশাই এসে ওকে না হলে হবেই না, এত সুন্দর করে ও গোছাতো। দুর্গা পূজা 2 বছর হয়েছে, এই বছর নিয়ে 3 বছর হতো, আমার সব গোছানো ছিল, তার মধ্যেই আমার দুর্গা বিসর্জন হয়ে গেল। আজকালকার দিনে ওর মতো একটা মেয়ে হয় না। কেন ওকে হারিয়ে ফেললাম, কেন ওকে রাখতে পারলাম না। কত হয়তো শেষে মা মা বাপি বাপি বলে বাঁচাও বলে চিৎকার করেছে, আমরা তো শুনতেই পাইনি, কিছুই করতে পারিনি ওর জন্য।